আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি তন্নি, আজকে চিকেন স্যান্ডউইচের রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। চলুন রেসিপিটি শুরু করি। চিকেন স্যান্ডউইচ বানানোর জন্য আমাদের যা যা উপকরণ দরকার আমি সব নিয়ে নিয়েছি। এই যে চিকেনটাকে আমি সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এরপর শসা কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং টমেটো কুচি। এরপর এরকম একটি সার্ভিং বোলের মধ্যে আস্তে আস্তে সব উপকরণ মিক্স করব। প্রথমে আমি শসা কুচিগুলোকে দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে নিব। এরপর কাঁচামরিচ কুচি দিয়ে নিচ্ছি। এরপর আমি চিকেনগুলোকে দিয়ে নিব। চিকেনগুলোকে আমি প্রথমেই সিদ্ধ করে দিয়ে নিয়েছি। এরপর টমেটো কুচি। সব উপকরণগুলো একসাথে দেওয়া হয়ে গেছে। এরপর আমি মেয়োনিজটা দিয়ে নেব। এই মেয়োনিজটা আমি বাসাতেই বানিয়েছি। আমি যখনই স্যান্ডউইচ বানাই এভাবেই স্যান্ডউইচ বানাই, খেতে মাশাআল্লাহ ভালোই হয়। এরপর আমি টমেটো কেচাপ দিয়ে নেব একটু। এরপর স্বাদ মতো লবণটা দিয়ে নিলাম। এবার একসাথে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। এই যে আমার সবগুলো উপকরণ এখন মিশ করা হয়ে গেছে। এখন আমি স্যান্ডউইচটা বানিয়ে নেব। এই যে আমি ব্রেডের মধ্যে নিয়ে নিয়েছি, ব্রেডের চারিধারগুলোকে আমি কেটে নিয়েছি। এরপর আরেকটি ব্রেড আমি দিয়ে নিলাম। এই যে আমার একটা তৈরি। এভাবে করে আরও বাকি দুইটা বানিয়ে নেব। এরপর আমি ব্রেডগুলোকে তাওয়াতে সেঁকে নেব। শুকনো তাওয়ায় আমি এখন ব্রেডগুলোকে দিয়ে দিচ্ছি, হালকাভাবে একটু সেঁকে নেব। যেহেতু আমার টোস্টার নেই তাই আমি এভাবেই সেঁকে নেই। এই যে দেখতে পাচ্ছেন সেঁকা হয়ে গেছে। এই যে এখন রেডি। এখন আমি কেটে নেব। যখনই আমি বাসাতে বানাই এভাবেই বানাই, মাশাআল্লাহ ভালোই হয়। আমার ভাইও খেতে খুব পছন্দ করে, ওর আবদারে আজকে বানানো হয়েছে, তাই ভাবলাম রেসিপিটা শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, তাই না? এভাবে করে আমি বাকিগুলো কেটে নেব। আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, আলহামদুলিল্লাহ ভালো হবে। এবার আমি একটু টেস্ট করে দেখব কেমন হয়।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, এভাবে আমার পাশে থাকবেন।